প্রিয় সুধীমণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি শিখন পর্বে, যেখানে আলোচনা করছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স এবং মাস্টার্সের সনদ যাচাই করার জন্য কিভাবে আবেদন লিখবেন এবং কিছু পরামর্শ প্রদান করব যা সনদ যাচাই করার সময় আপনার কাজে লাগবে। আবেদন লেখার নিয়ম অনুযায়ী তারিখ লিখে নেব, তারপরে বরাবর পরীক্ষা নিয়ন্ত্রক, জাতীয় বিশ্ববিদ্যালয়, গাজীপুর, ঢাকা, বাংলাদেশ। এখানে কোথায় কিভাবে দাঁড়ি চিহ্ন, কমা চিহ্ন এবং কোলন চিহ্ন ব্যবহার করা হয়েছে সে বিষয়গুলো খেয়াল করবেন। এরপরে বিষয় লিখে কোলন চিহ্ন ব্যবহার করব এবং বিষয় লিখে দেব স্নাতক সম্মান এবং স্নাতকোত্তর কোর্সের সনদ যাচাইকরণ প্রসঙ্গে। অর্থাৎ আমরা একই আবেদনে দুইটি সনদ যাচাই করব। আপনি একটি সনদ যাচাই করলে যে কোনো একটি কোর্সের নাম বসিয়ে দেবেন। জনাব লিখে একটি কমা চিহ্ন, এরপরে আমরা লিখব বিনীত নিবেদন এই যে আমি নয়ন মণ্ডল, নামটি প্রতীকী হিসেবে ব্যবহার করেছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে রাজশাহী কলেজে উনিশশো নিরানব্বই দুই হাজার শিক্ষাবর্ষে স্নাতক সম্মান বাংলা বিভাগের শিক্ষার্থী ছিলাম, যার রেজিস্ট্রেশন নম্বর এক দুই তিন চার পাঁচ ছয়, রোল নম্বর দুই তিন চার পাঁচ ছয়, এরপরে দাঁড়ি চিহ্ন। দুই হাজার তিন খ্রিস্টাব্দে স্নাতক সম্মান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ পেয়ে এবং দুই হাজার চার খ্রিস্টাব্দে স্নাতকোত্তর পরীক্ষায় প্রথম বিভাগ পেয়ে উত্তীর্ণ হয়েছি, যার রেজিস্ট্রেশন নম্বর ছয় পাঁচ চার সাত আট নয়, রোল নম্বর ছয় ছয় পাঁচ পাঁচ চার চার, এগুলো কল্পিত নম্বর। বর্তমানে আমার সনদ দুটি যাচাই করা প্রয়োজন। এ পর্যন্ত লিখে আমরা দাঁড়ি চিহ্ন ব্যবহার করব। এরপরে অতএব কমা চিহ্ন, আপনার নিকট আবেদন, উল্লিখিত সনদ দুইটি যাচাইপূর্বক প্রদান করতে মর্জি হন। এরপরে নিবেদক লিখে নাম লিখব, নামের উপরে স্বাক্ষর করতে হবে এবং নামের নিচে অবশ্যই মোবাইল নম্বরটি লিখে দিতে হবে। মোবাইল নম্বর লিখে না দিলে তারা আবেদনপত্রটি গ্রহণ করবেন না। এখন কিছু পরামর্শ দিতে চেয়েছিলাম, তা হলো এই আবেদনটি আপনি কেন লিখবেন। যখন আপনি সনদ যাচাই করার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ে যাবেন তখন ওয়ান স্টপ নামে একটি সেন্টার রয়েছে। ওয়ান স্টপ সেন্টারে গেলে আপনি প্রথমে যে সনদগুলো দাখিল করবেন তার সঙ্গে এই আবেদনটি দাখিল করতে হবে। এই আবেদন এবং সনদগুলো দাখিল করার পরে তারা বিনামূল্যে আপনাকে সোনালী সেবার একটি কপি বের করে দেবে বা টাকা জমা দেওয়ার জন্য রসিদ বের করে দেবে। এই রসিদটি নিয়ে আপনি ক্যাম্পাসের মধ্যেই সোনালী ব্যাংকের শাখা আছে, সেখানে গিয়ে জমা দেবেন। জমা দেবার পরে আপনার গ্রাহক কপি, এই আবেদনপত্র এবং যে সনদ নিয়ে গিয়েছেন সেই সনদের ফটোকপি একসঙ্গে যুক্ত করে জমা দিয়ে দেবেন। আরেকটি বিষয় খেয়াল করবেন, এই আবেদন জমা করা হয় সকাল সাড়ে নয়টা থেকে বেলা বারোটা পর্যন্ত এবং বিতরণ করা হয় বেলা দুইটা তিরিশ মিনিট থেকে একেবারে চারটা পর্যন্ত। আপনি এই সময়টুকু অবশ্যই নিয়ন্ত্রণ করবেন। সময়ের মধ্যে যদি যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে পারেন তাহলে একদিনেই আপনি সনদ যাচাই করে বাড়ি ফিরতে পারবেন। আশা করছি পরামর্শটুকু কাজে লাগবে। আর পরবর্তী শিখন পর্ব দেখার আহ্বান রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলেই।